গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree-র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। দিনটা আজকে রবিবার, আর রবিবারের দিনে সকাল সকাল বিছানার চাদরটা পাল্টে নেওয়া হলো। আর বিছানার চাদরটা যেই না মা পেতেছে অমনি আমাদের চার্লি এসে টুক করে বসে পড়েছে, কেননা নতুন বিছানার চাদর পাতা হলেই ওর খুব ভালো লাগে আর ও এসে বসে যায় ঠিক এইভাবে। আর এদিকে আমিও দেরি না করে ঝটপট করে সবজি কাটতে বসে গেলাম, কেননা সকাল সকাল ব্রেকফাস্টটা চাউমিন বানাবো, তো সেই জন্য তাড়াতাড়ি করে সবজিটাও কেটে নিচ্ছি। তোমরা কিন্তু আগের ব্লগে দেখেইছো যে রবিবার দিনে আমরা কতটা ব্যস্ত ছিলাম আর আমি আমার ছাদ বাগানটাকে পরিষ্কার করেছিলাম। তো সেই ছাদ বাগান পরিষ্কার করা নিয়েই এতটা সময় চলে গেল আর আমার ব্লগটাও অনেক বড় হয়ে গেছিলো। সেই জন্য ভাবলাম ছাদ বাগানের পরিষ্কার করার জিনিসটা তোমাদের সাথে আলাদাভাবেই শেয়ার করি। আর এইভাবে আমিও ব্যস্ততার মধ্যে চলে এলাম। তারপরে সারা দিনে সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এবার ব্রেকফাস্ট খাওয়ার জন্য রেডি হলাম। কেননা ছাতু তো সামান্য করে খেয়েই নিয়েছিলাম, কিন্তু তবুও ব্রেকফাস্ট তো করতেই হবে, কেননা কিছু না খেলে তারপরে আবার রান্না বান্না রয়েছে, অনেক কাজকর্ম রয়েছে, সেইগুলো করা মুশকিল হয়ে যাবে।
কেশে কুশে অস্থির হয়ে গেল। সেই চাউমিনটা আটকে গেছে না, ওর থুতুটা, ঝাঁঝটা, হ্যাঁ চাউমিনটাই আটকেছে।
চাউমিন
এই জন্য খেতে বসে বেশি কথা বলতে নেই, তোর জন্য বলতে হয়।
তোর জন্য বলতে হয়, কাজ করি বুঝে শুনে করি না।
আবার একদম কথা নয়, চুপ।
তোর যেমন ইচ্ছে করে সবারই ইচ্ছা করে, সেটাই উপদেশ।
সে তো ইচ্ছাই করে, ওই জন্যই তো আমি ডিম দিতে চাই না চাউমিনের মধ্যে। নয় সবার জন্য একটা করে পোচ, নাহলে সেদ্ধ।
কোচও ভালো লাগে না, সিদ্ধ দিয়ে দিবি তাও ভালো,
আমার পোচ ভালো লাগে, সেদ্ধও ভালো লাগে।
সেদ্ধতে গ্যাস হয়,
সেদ্ধতে গ্যাস হয় না, ওই জন্য ভালো।
ও তো কিচ্ছু খায়নি।
ও খায়নি, ওর জন্য তো ডিম সেদ্ধ দিয়েছি, মানে দেবো।
একটু ওর মধ্যে
বন্ধুরা, হ্যাঁ
ওদের ওই এক আহা
তো ওদের কাছে যে স্টক আছে ফোনে সেটাই চালাবে না। ওদের ওই গানগুলো শুনতে ভালো লাগে, পুরোনো দিনের গান। বন্ধুরা একটু চাউমিন বানিয়ে নিলাম, ব্রেকফাস্ট করছি, করে এবার অনেক জামা কাপড় আছে ওয়াশিং মেশিনে কাচতে দেবো, তারপর আরো অনেক কাজ আছে, একটু একটু করে করছি আর তোমাদের সাথে কথা বলছি। চলো খেয়ে নিই, নিয়ে তারপর আবার কাজে লেগে পড়বো।
এদিকে আমি বিউলির ডাল প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
যেগুলো কচি আছে সেগুলোই দাও।
সেগুলোই দিচ্ছি।
আর ওটা দেখাও কি কুটলা। আমাদের বাড়ির নোটে শাক, নোটে শাক দিয়ে শিম দিয়ে বেগুন দিয়ে করব। আর এখানে পালং শাকগুলোর খুব খাতারনাক অবস্থা, তো সেটাকে যেগুলো ভালো আছে সেইগুলো দিয়ে বানাবো পরে, আজকে করব না, এটা কেটে রাখছি।
শিম বেগুন দিয়ে।
না না, আমি পালং শাক চিকেন করবো, পালং চিকেন।
আচ্ছা, ডাঁটা ফাটা আছে তো, তুই পাতা কটা নিবি? এটাই।
কটা আবার কি, এই তো এইটুকু হয়ে যাবে।
ডাঁটা নিলে ভালো লাগবে না, ডাঁটার একটা আলাদাই ইয়ে আছে।
আরে সব মিক্সি করে নেবো তো, তুমি খাবে থোড়ি, তোমাকে দিচ্ছি। তাকাও মা একটু। আমার তোমায় কিন্তু দেবো না আমি পালং চিকেন। তুমি কুটে দিচ্ছ, thank you তার জন্য। হুম। আমার সন্তুটা কি করছে? সন্তুটা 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 দলি খেলা করছে, দলি নিয়ে।
খাওয়া দাওয়ার নাম নেই, আজকে ওর উপবাস। ও দশ বারো দিন পর পর একটা উপোস নেয়, যে টাইমে ও খায় না ঠিক করে, পেটটা রেস্ট দেয় মাঝে মধ্যে।
এইদিকে আমি তো রান্না বান্না করছি, আর মা এই ডাইনিংয়ের সাথে যে বাথরুমটা রয়েছে সেই বাথরুমটা মা ঘষে নিচ্ছে। আর আমি আবার চানের সময় আমাদের রান্নাঘরের দিকের যে বাথরুম সেইটা আমি ঘষে নিয়েছিলাম। যদিও আমার বাথরুম ঘষাটা ভিডিও আর করা হয়নি, কেননা তখন অনেক দেরি হয়ে গেছিলো। আর মা এদিকে চান টান করে একদম মাথা টাথা ঘষে নিয়ে চলে এলো গোপুসোনাকে পুজো দিতে। আর এদিকে আমি চলে এলাম, এক বালতি জামা কাপড় কাচা হয়েছে সেইগুলো মেলার জন্য।
চার্লি, তোমার রোদু দরকার। দেখো রোদ পোয়াচ্ছে, শরীরটা মনে হয় ঠিক লাগছে না, নিজে নিজেই রোদের কাছে এসে চুপচাপ বসে আছে। কত চিন্তা বাবারে, অনেক চিন্তা ওর মাথায় এখন। চুপচাপ রোদ খাচ্ছে। রোদ খাচ্ছ? ঘুমাচ্ছে দেখছো রোদের মধ্যে, চোখ টিম টিম করে ঘুমাবে।
আজকে রাতের জন্য বানিয়ে নিচ্ছি একটু স্টমাক কষা। তো আমি আলাদা করে স্টমাক কিনে এনেছিলাম আর ছোট ছোট করে বাড়িতে কুচিয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে হলুদ, নুন, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু আদা আর রসুন গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে তারপর আমি এই স্টমাক কষাটা বানিয়ে নেব। রাতে পরোটার সাথে তো হেভি লাগবেই, এবার পরোটা যদি নাও করতে পারি তো ভাতের সাথেও ভালো লাগবে।
না,
দেখতে দেখতে কখন যে সময়টা চলে গেল বোঝাই গেল না। আর এদিকে রান্নাবান্না সেরে আমি সমস্ত জায়গা টায়গা পরিষ্কার করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এইখানে এখন দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল। যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো তো সেগুলোকে তুলে নেওয়ার সময় হয়ে গেল। সেই জন্য আর দেরি না করে সন্ধেবেলাতেই তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলতে চলে এলাম।
তাহলে মনে হয় ওগুলোই আমার আলমারিতে।
দেখবি তো, এখানে তোর পর্দা আছে, সাদা লালগুলোর জায়গায় এইগুলো ঢুকে যাবে, ওই ব্ল্যাক কালারগুলো।
বাবা কোন বিস্কুটটা খাবে সোনা? গজার গন্ধ পাচ্ছ? নাও গজা খাও। গজার গন্ধ পেয়েছে ও দূর থেকে।
আমি শুধু বিস্কুটই দেখাচ্ছি,
হ্যাঁ,
এগুলো একই রকম খেতে মনে হয়।
আমাদের চার্লিকে দেখাচ্ছ গজা খাচ্ছে? না, এটা অন্যরকম খেতে, এটা মনে হচ্ছে ভালো হবে।
এই গুঁড়ো ফেলিস না।
দে, ঢেলে দে, পুরো ঢেলে দে।
এই তো এর মধ্যে থাক না, ওই চারটেই রেখেছি, খাওয়া হবে আর কি। এ কটাও এর মধ্যে থাক, ঢাকনাটা দিয়ে দিই। গজা খেয়েছো? ও বাবা লো, গজাটা খেয়ে নিয়েছে গো। দাও। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে মানে এখন এই সন্ধ্যা টন্ধা দিয়ে একটু চা করলাম। আজকে হচ্ছে যাব ওই যে আমাদের চার্লিকে যে ডাক্তারবাবু দেখে সেই ডাক্তারখানায় যাব। চার্লির নজর হচ্ছে গজার দিকে, চার্লির নজর গজার দিকে, যে গজা কি আমার দিকে একটু আসবে? এই এসছে, এবার গজা খাবে। তো চার্লিকে যে ডাক্তারবাবু দেখেন তো সেই ডাক্তারবাবুর কাছে যাব, কারণ আমরা সেই উড়িষ্যা থেকে গজা এনেছিলাম, সেই গজাটাই মানে ওনাকে দেবো বলে রেখে দিয়েছিলাম। তো আগের সপ্তাহে পুজো পুজো করে আর দেওয়া হয়নি, তো আজকে যাব গিয়ে দিয়ে আসবো, না হলে আবার গজাটা যদি কিছু হয়ে যায় সেই জন্য, যদিও সিল করা, সিলিং প্যাক করেই এনেছি একেবারে, তো সেইটাই যাব আজকে নিয়ে যাব। এখন এই চাটা খেয়ে নিচ্ছি, ওনার তো আসতে অনেকটা দেরি হয়, সেই জন্য একটু দেরি করেই বেরোবো, আটটা সাড়ে আটটার দিকে বেরোবো, যাতে একেবারে পেয়ে যেতে পারি ডাক্তারবাবুকে। তো এখন আপাতত চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা, চাটা খেয়ে সন্ধ্যেবেলায় রেডি হয়ে মোটামুটি এখন ঘড়িতে বাজে আটটা, তো আটটা দশ পনেরো নাগাদ বেরিয়ে পড়লাম ঘর থেকে। তো অটোয় করে যাচ্ছি হচ্ছে ডাক্তারবাবুর সেই যেখানে চার্লিকে দেখানো হয় সেই সেন্টারে। আর অবশ্য ডাক্তারবাবুর আসতে সেদিন অনেক দেরি হয়েছিল। আমি তো এখন তোমাদের সাথে মানে ভয়েস ওভার দিয়ে বলছি ব্যাপারটা। সেদিন আমাকে সাড়ে নটা অবধি অপেক্ষা করে দাঁড়িয়ে থাকতে হয়েছিল ডাক্তারবাবুকে গজাটা দেওয়ার জন্য। তো যাই হোক, তো ওখানে অনেক মানে প্রচুর লাইন পড়ে গেছিলো সমস্ত ডগিদের, সব প্যারেন্টসরা নিয়ে বসেছিল। তো যাই হোক, আপাতত গজা টজা দিতে যাচ্ছি, আর বাকিটা আর ভিডিও করা হয়নি তোমাদের সাথে, কেননা এতক্ষণ ওয়েট করার পর আর সত্যিকারের আমার কোনো আর এনার্জি ছিল না যে আমি ভিডিও করে তোমাদের সাথে জিনিসটা শেয়ার করব। তো যাই হোক, গজা টজা তো দেওয়া হয়ে গেল, আর আপাতত আমি বাড়ি চলে এসে কথা বলব।
বন্ধুরা, গেছিলাম ডাক্তারবাবুর কাছে, গজা টজা দিয়ে এই এসছি। আমি আবার লাচ্ছা পরোটা কিনেছি রাস্তায়, আর সাথে বেশ কিছু জিনিস ভুজিয়ার দোকান থেকে কিনেছি, সেগুলো কালকে সকালে দেখবো, দেখাবো, আজকে আর দেখাতে পারছি না। এই খেতে বসে গেছি লাচ্ছা পরোটা দিয়ে, ওই মেটে ইয়ে স্টমাক কষা করেছিলাম চিকেনের।
খেয়ে নিচ্ছি। এখন দশটা বেজে গেছে, আমাদের চার্লির খাওয়া দাওয়া হয়ে গেছে, গোপালকে ঘুম পাড়ানোও হয়ে গেছে। তো আমরাও এবার খেয়ে দে ঘুম দেব। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ দেখো চালু, ওই যে চালু। চলো তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।